এই দেখো আজকে ব্যালকনিটা এত সুন্দর লাগছে। এই গাছটাতে আজকে দুটো কালারের ফুল হয়েছে। এটা কালকে হয়েছিল, এটা শুকিয়ে গেছে এই কালারটা। আজকে একটা হয়েছে এই কালার, কালারটা কি মিষ্টি। আর এই যে এটা আরেকটা কালার, ভীষণ সুন্দর লাগছে। আর এই দেখো এটাতে হয়েছে আরেকটা কালার, কি ভালো লাগছে বলো এই জায়গাটা। উফ, আর এই যে তোমাদেরকে দেখিয়েছিলাম, এই আমার আমরা যে এখন যেই দইগুলো খাই মিল্ক মিস্টের, এই দইয়ের কৌটোগুলোকে রং করেছিলাম, রং করে এই গাছগুলো লাগিয়েছি। এই দুটোতে কোনো গাছ নেই, এটাতে এগুলোতে আমি লঙ্কা মানে লাল লঙ্কা শুকিয়ে বীজগুলো ফেলেছিলাম, দেখি গাছ হোক তারপরে দেখাবো। আর এই দুটোতে গাছ লাগিয়েছি। আর আমার এই গাছটা কি সুন্দর হয়েছে দেখো, ওয়াও। এটাও, এইটারও প্রচুর শিকড় মেলেছে, এটা এখনো জলের মধ্যেই, মানে রিপোর্ট করা হয়নি। এই দেখো দারুণ সুন্দর হয়েছে। Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে হলো সরস্বতী পুজো, তোমাদের সবাইকে সরস্বতী পুজোর অনেক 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 শুভেচ্ছা। আজকে রবিবার, তো সরস্বতী পুজোটা এবার দুদিনের পড়েছে। আজকে হয়তো বারোটা কত মিনিটে লাগবে, কালকে পর্যন্ত থাকবে, মানে কালকে কটা পর্যন্ত থাকবে সেটা আমি ঠিক জানি না। তবে অনেকে আজকেই পুজো করছে, অনেকে কালকে পুজো করছে। বাট যাই হোক, ওই দুদিনের চক্করে আমাদের হয়তো আর অফিসের ছুটিটা মিস হয়ে গেল। যদি পুরোপুরি সোমবারে পড়তো তাহলে একটা ছুটির আশা ছিল, বাট এখন পর্যন্ত কিছু কনফার্ম না, হয়তো কালকে ছুটি নেই। তো এই কারণে ইচ্ছে আছে, যেহেতু সরস্বতী পুজো একটু না বেরোলে মানে যতই বড় হয়ে যায় আমরা, সেই মানে কিছু কিছু জিনিস আছে আবেগগুলো যেগুলো ছাড়া যায় না, যেরকম হলো সরস্বতী পুজোয় শাড়ি পরে বের হওয়া। তো এবার কালকে যদি অফিস থাকে তাহলে তো কালকে আর বেরোতে পারবো না। আর আমি সত্যি কথা ওই একটা ব্লাউজ সেলাই করে এনেছিলাম যে সরস্বতী পুজোতে পরবো বলে। এবার কালকের ব্যাপারটা যেহেতু এখনও কিছু কনফার্ম না, তা ভাবলাম আজকে যেহেতু রবিবার, আজকেও তো ছুটি আমাদের দুজনেরই, তো আজকেই বেরিয়ে যাব। তো এই হলো ব্যাপার। এখন সকালবেলা ঘুম থেকে উঠে ভীষণ ভালো লাগছে, চারদিকে পুজো মানেই চারদিকে গান টান বাজছে, ভীষণ মনটা আনন্দ লাগছে। আর এই দেখো এত কুয়াশা, কিন্তু ঠান্ডা একদমই নেই। এখন ব্যাপারটা কি হয়েছে জানো তো, মানে কলকাতাতে একদমই ঠান্ডা নেই, ঠান্ডাটা পুরোপুরিই চলে গেছে। দেখো মানে এত খারাপ লাগে না সত্যি, ঠান্ডাটা যাওয়ার সময় আমার মনটা ভীষণ খারাপ লাগে, কারণ ঠান্ডা আমার খুব বেশি প্রিয় একটা মানে সিজন বলতে পারো উইন্টার। তো ঠান্ডাটা যাওয়ার সময় আমার মনটা ভীষণ খারাপ হয়ে যায়। যাই হোক, কি আর করা যাবে, দেখতে দেখতে ঠান্ডাটা চলেই গেল। কিন্তু ওই কুয়াশারগুলোর কারণে না একটু পর থেকে একটা ভ্যাবসা গরম শুরু হবে। আর তোমাদেরকে আমি দেখিয়েছিলাম এই যে আমার সবকটা গাছ এই কর্নারটাতে নিয়ে এসেছি।
এই হলো আমাদের সকালের চা, মানে গ্রিন টি। আর এখানে এই ড্রাই কেকটা আমার ভীষণ প্রিয়, ও খেতে ভীষণ ভালোবাসে। আর এখানে একটা কেক আছে, জানি না কি ফ্রুট কেক হয়তো, খেয়ে দেখি। আর এই জায়গাটায় বসে বসে, এখানে বসে এই সুন্দর বাইরের মানে ভিউটা দেখতে দেখতে চা খেতে ভীষণ ভালো লাগে। চলো চাটা এনজয় করি। যে এদিকে হচ্ছে আমার মটর শাক ভাজা, এখানে শসা, তারপরে লেবু সব কিছু কেটে নিয়েছি। এদিকে আর ছিল কালকের একটু মুগ ডাল, এটা গরম করে নিয়েছি। আজকে মটর শাক রান্না হবে আলু দিয়ে, আলুটাকেও সুন্দর করে ছোট ছোট করে ভেজে নিয়েছি। আর এখানে হবে চিকেন, চিকেনের জন্য আলু ভেজে নিয়েছি, ভাত হয়ে গেছে। আর পিকনিক স্টাইলে চিকেন হবে, তার জন্য আদা রসুন এখানে নিয়ে নিয়েছি, এগুলো থেতো করতে হবে। এই যে চিকেনের পেঁয়াজ কাটা হয়ে গেছে, এইদিকে হচ্ছে চিকেন ধোয়া, ইনি রান্না করবেন চিকেন। আর আমার কাজ হলো এগুলো, এগুলো আমি করে দিয়ে তারপরে আমি চলে যাব। তো বেলা তো অনেক হলো, আমার ভাগের কাজগুলো করে এবার আমি যাব স্নান করতে, স্নান করে পুজো দেব। আর বাকি শুধু চিকেনটা ও রান্না করবে। এবার তোমরা অনেকেই ভাবতে পারো যে আজকে সরস্বতী পুজোর দিন আমরা কেন চিকেন খাচ্ছি বা কেন মাংস খাচ্ছি। তো তোমাদেরকে একটু বলে দিই, অ্যাকচুয়ালি যেহেতু আমরা সরস্বতী পুজোর অঞ্জলি নিচ্ছি না, কোথাও নিচ্ছি না, আর এখানে <laughs> সত্যি কথা বলতে কোনো ইনভিটেশনও পাইনি সরস্বতী পুজো যেখানে গিয়ে একটু অঞ্জলি নেব। আর তো সেই কারণে অঞ্জলিও নিচ্ছি না, এই কারণে আমিষই খাচ্ছি। আর গতকালকে শনিবার ছিল, গতকালকে তো আমাদের ভেজ ছিল, আর আজকে সানডে, আর আগামীকালকে আবার মানডে মানে সোমবার, সোমবারেও আমাদের ভেজ থাকে। তো দুদিন ভেজের মাঝখানে এই সানডেটা আমরা একটু চিকেন খাই। তো যেহেতু অঞ্জলি টঞ্জলি যদি নিতাম তাহলে কোনো অসুবিধা, মানে যদি আশেপাশে বা আমাদের অ্যাপার্টমেন্টেও যদি পুজো হতো তাহলে অঞ্জলি নিতাম, তাহলে আর খেতাম না। তো যেহেতু খাচ্ছিই না, তাই মানে অঞ্জলি যেহেতু নিচ্ছি না, তাই ভাবলাম চলো ঠিক আছে, আবার তো আগামীকালকে ভেজ খেতেই হবে। এই কারণে আজকে বিশেষ করে চিকেন রান্না করা। আর চিকেন রান্না করার আরেকটাও কারণ হলো অ্যাকচুয়ালি থার্টি ফার্স্ট জানুয়ারি রিম্পির বার্থডে ছিল, আমার বোনের বার্থডে ছিল। তো ও সববারই এরকমটাই করে, বিক্রমের বার্থডে বলো আমার বার্থডে বলো, মানে ও যেহেতু আমাদের অ্যাড্রেস আমরা মানে সেরকমভাবে তো অ্যাকচুয়ালি প্রথমে একটা মানে ফ্ল্যাটে ছিলাম, তারপরে আবার ওটা চেঞ্জ করে আরেকটাতে, এখন আবার আরেকটাতে, ওর কাছে আমাদের এক্সাক্ট অ্যাড্রেসটা নেই। তো ও সুইগি জোম্যাটো থেকে কিছুই অর্ডার করতে পারে না আমাদের জন্য, ওই কারণে ও মানে জিপে করে দে যে তোরা গিয়ে কিছু খেয়ে নিস। তো ওর বার্থডেতেও ও সেম, মানে ওদের বাড়িতে তো অনেক কিছু আয়োজন হয়েছিল, তো ওর খারাপ লাগে যে আমরা দুজন মানে বাদ যাবো সেখানে, ওই কারণে ও আমাদেরকে জিপে করে দিয়েছিল যে তোরা তোদের মতো করে কিছু খেয়ে নিস, মানে হয় বাইরে গিয়ে বা বাড়িতে। তো আমরা ভাবলাম বাইরে খাবো না, বাইরে তো সেদিন অ্যানিভার্সারির দিন খেলামই, আর তাছাড়া সেই আমরা রেগুলার বেসিসে বাইরে খুব কমই খাই, মানে চেষ্টা করি যতটা, মানে কারণ এখন তো যেই অবস্থা হয়ে গেছে আমাদের দুজনেরই হেলথের, মানে শরীর স্বাস্থ্যের আর কি, তো সেই কারণে চেষ্টা করি বাইরে একটু কম খেয়ে ঘরেই মানে সব কিছু করার। তো ওই কারণে ঘরে জাস্ট চিকেন নিয়ে এসেছি। তো চলো চিকেনটাও রান্না করছে, কারণ চিকেন তো তোমরা অলওয়েজ জানো ও খুব ভালো চিকেন রান্না করে। আর আমি আমার মানে টুকটুক করে আজকে অনেক কিছু হয়ে গেছে, মুগ ডাল ছিল, মটর শাক করেছি আলু দিয়ে, তারপরে শুক্রবারের মাছের ঝোল ছিল, দু পিস মাছ ফুলকপি আলু দিয়ে বড়ি দিয়ে মাছের ঝোল, সেটাও দু পিস ছিল। তো আর এখন চিকেনটা মানে অনেক কিছুই হয়ে যাচ্ছে, আজকে যতটা খেতে পারবো পারবো, কালকে আবার ভেজ, তো এইগুলো আবার যদি থেকে যায় তাহলে সেগুলো খেতে খেতে আবার মঙ্গলবারে, এ হলো ব্যাপার। চলো স্নান টান করে পুজো দিই, তারপরে ইচ্ছে আছে বিকেলবেলা শাড়ি পরে একটু বেরোনোর। স্নান করে পুজো দেওয়া আমার কমপ্লিট, অনেকক্ষণ হয়েছে পুজো দিয়েছি, চুলগুলো ছেড়ে রেখেছি, ফ্যান চালিয়ে রেখেছি চুলগুলো শুকানোর জন্য। আর রান্নাও কমপ্লিট, রান্না তো মানে ওই চিকেনটা কমপ্লিট, বিক্রমও স্নান করে নিয়েছে। এবার ঘড়িতে বাজে দুটো পাঁচ, এবার গিয়ে লাঞ্চটা করব, লাঞ্চ করে একটু রেস্ট করব। ইচ্ছে তো ছিল যে চারটে সাড়ে চারটের মধ্যেই পুজো দেখতে বেরোবো। ছোটো ছোটো বাচ্চা মেয়েরা কি সুন্দর সেজে সেজে শাড়ি পরে বেরোচ্ছে। ইচ্ছে ছিল চারটে সাড়ে চারটের মধ্যে বেরোবো, বাট বেরোতে বেরোতে একটু লেট হয়ে যাবে, তার কারণ আমাদের যিনি ল্যান্ডলর্ড আছেন হঠাৎ করে ফোন করে বলেছে আজকে একটু আসবে। তো এইবার কাকু আস্তে আস্তে হয়তো ওই সাড়ে পাঁচটা পৌনে ছটার মতো বেজে যাবে, যদি পৌনে ছটার নাগাদ আসে তাই সেই আমাদের বেরোতে বেরোতে ছটা সাড়ে ছটা বেজে যাবে, কিছু আর করার নেই। যাই হোক খেয়ে দিয়ে একটু রেস্ট করবো। চলো দেখাই তোমাদের সুন্দর সুন্দর দেখো ছোটো ছোটো বাচ্চা মেয়েগুলো শাড়ি পরেছে।
ওই দেখো ছোট পুচকি পুচকি বাচ্চা মেয়ে আর একটা ছোট্ট একটা পুচকু ছেলে, ও পরেছে পাঞ্জাবি, হলুদ পাঞ্জাবি আর হলুদ লাল শাড়ি, কি মিষ্টি লাগছে।
ঘড়িতে বাজে ছটা দশ, আমরা এই জাস্ট বেরোচ্ছি। ওই বলেছিলাম তোমাদেরকে যে কাকু আসবে, ওই কারণে একটু লেট হয়ে গেছে। আর এই দেখো আজকে আমি এই হলুদ আর লাল শাড়ি পরেছি, মেকলার ব্লাউজ বানিয়েছি মেকলা পরবো বলে, কিন্তু দুঃখের বিষয় আমি মেকলা টেলারের দোকানে ওই যে ফল পিকু করাতে দিয়েছিলাম ওইটা আনতেই ভুলে গেছি। মানে ব্লাউজ নিয়ে চলে এসেছি, কারণ ব্লাউজ আরেকটা দোকানে দিয়েছিলাম নিউ মার্কেটে যেখানে আমি বানাই, তো ব্লাউজ নিয়ে চলে এসেছি কিন্তু মেকলাই আনা হয়নি। তো ওই কারণে থাকবে মেকলাটা অন্য কোনো দিন পরবো, আজকে এই শাড়িটা পরেছি। আর কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই যে আমাদের বিক্রমবাবু, এই যে এই হলুদ আর লালের মধ্যে এই শাড়িটা পরেছি, এটা হলুদ না একদম মানে কাঁচা হলুদ কালারটা। চলো তাহলে এবার বেরোনো যাক।
এই আমরা চলে এসেছি আমাদের প্রথম পুজো মণ্ডপে, চোর বাগান সার্বজনীন। বাহ, কি সুন্দর করেছে।
পাঁচ ওভার এক বল, চুরাশি রান এক উইকেট।
এগিয়ে চলুন।
শেষ দিদিভাইকে দেখালো।
একটু সামনেটা ছেড়ে দিন, এগিয়ে যান, আস্তে আস্তে এগিয়ে যেতে পারছে না, না একটু এগিয়ে, হ্যাঁ একটু এগিয়ে যান, এগিয়ে যান, আস্তে আস্তে সব এগিয়ে যান।
এই আমরা বেরিয়ে গেছি এই পুজোটা দেখে। এই চলে আসি, আমরা চলে এসেছি মঙ্গল গ্রহে। এটা আরেকটা প্যান্ডেল, দেখো লাইটগুলো পুরো নীল নীল করেছে, মনে হচ্ছে আমরা অন্য কোনো গ্রহে চলে এসেছি। দেখি ভেতরে কি কেউ বলবে, এখন রাত, এত লাইটিং করেছে।
তোরে কি কিউট লাগছে, লাল লাল এখন একই রকম লাগছে।
ঘড়িতে তো অনেকটা বাজে, সাড়ে এগারোটা বাজে। আমরা মোটামুটি সাড়ে আটটার মধ্যে বাড়িতে চলে এসেছিলাম। আর ফোনটাতে চার্জ ফুরিয়ে গেছিলো, তাই আর কিছু শ্যুট করা হয়নি। আর বাড়িতে এসে একটা গুড নিউজ পেয়ে গেছি, সেটা হলো কালকে আমাদের অফিস বন্ধ সরস্বতী পুজো উপলক্ষে, যেটা আমাদের ডাউট ছিল যে বন্ধ থাকবে কি না, যে কারণে আমরা আজকেই বেরিয়ে গেছিলাম যে কালকে বন্ধ মানে শান্তি, একটা দিন একটু রেস্ট করতে পারবো। আর দেখি কালকে বিকেলবেলা যদি পসিবল হয় তাহলে আবার বেরোবো। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই তাহলে শেষ করছি। তোমাদের কার কীরকম সরস্বতী পুজো কাটলো, কাদের কাদের বাড়িতে আজকে পুজো হয়েছে, কাদের বাড়িতে কালকে পুজো হবে অবশ্যই জানিও। আর নিমন্ত্রণ তো একটাও পেলাম না, যাই হোক আজকে কোথাও প্রসাদও পাইনি, এটাই দুঃখের বিষয়। যাই হোক, তোমাদের কার কীরকম পুজো কাটলো অবশ্যই জানিও। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো এটাও অবশ্যই জানিও, খুব ভালো লাগবে। আর যদি কিছুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর আজকে ওই একটা পুজো যেটা দেখেছিলাম চোরবাগানের পুজোটা, এটা হলো কলকাতার সবচাইতে কিউটেস্ট সরস্বতী পুজো, যেটা মানে একদম ইনস্টাগ্রাম ফেসবুক সব জায়গাতে ভীষণ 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 ভাইরাল হচ্ছে। তো খুব সুন্দর ছিল প্রতিমাটা, খুব সুন্দর ছিল। যাই হোক, পুজোটা বেশ ভালো কাটলো। তো চলো এর সঙ্গে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.